তো শুনছো, আমাকে এক গ্লাস পানি দাও না।
তুমি বসো, পানি নিয়ে আস।
মা, আমি তেষ্টায় আমার বুকটা ফেটে যাচ্ছে, কষ্ট করে আমি মাঠে কাজ করতে পারবো না মা।
ওগো, আমাদের ছেলেটাকে এত কষ্টের কাজ না করিয়ে স্কুলে ভর্তি করলে হয়
তো আমারও হয়, তো কি করবো বলো, তো অনেক খরচ।
এ তোমাকে ভাবতে হবে না, দরকার আমি পরের বাড়িতে কাজ করবো, তবু আমি ওকে মানুষের মতো মানুষ করবো। কালকেই ওকে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করো। বাবু, বলছি বাবু, আমার ছেলের পরীক্ষার ফিসের জন্য কিছু টাকা লাগবে।
কিছু বলবি?
তো এই মাসের মাইনা সহ 500 টাকা বেশি দিতে তাহলে আমার খুব ভালো হতো।
গরিবের ছেলের আবার পড়াশোনা কি রে? পড়াশোনা করে চাকরি পাবে নাকি? তার থেকে এক কাজ করিস, থেকে আমার বাড়িতে নিয়ে আসিস, গাড়ি মোছা কাজ কর, কিছু পয়সা পাবে।
না বাবু, ওর কথা আপনি বলবেন, টাকার দরকার না, আমার বিশ্বাস ছেলে একদিন চাকরি পাবে।
মা এসেছো? অফিসে টাকা নিয়ে এসেছো মা?
ও চিন্তা তোকে করতে হবে না। ওগো, এই নাও, এটা বিক্রি করে দাও, এতে বাবার পরীক্ষার ফিস দেওয়া হয়ে যাবে।
মা, আমি আমার জন্য
ধুর পাগল, যখন চাকরি করবি এর থেকে ভালো নাকি আমাকে কিনে দিবি রে, পারবি না?
হ্যাঁ মা, আমি পারবো।
আব্বা মা, দেখো স্কুলে ফার্স্ট হয়েছি।
আমি জানতাম তুই ফার্স্ট হবি, আমার ছেলে না।
আব্বা মা, আমি আবার বড় কলেজে ভর্তি হবো। তো টাকার কথা ভাবছিস তো? অন্য তোকে চিন্তা করতে হবে না,
আব্বা এখনো বেঁচে আছে, দরকার হলে আমি বাড়ি বন্ধক দেবো, ও আমি তোকে পড়াবো।
কিন্তু বাড়ি বন্ধক দিলে তোমরা থাকবে কোথায়?
ওরা আবার বাড়ি বন্ধক দিচ্ছি, বিক্রি করছে, এখন চাকরি পাবি, এবারে ছাড়ি নিবি।
এ আজিজ, কোথায় যাচ্ছিস? তা যাবো, মনের অবস্থা খুব খারাপ। কি হয়েছে তুই তো জানিস আমাদের সংসারিক অবস্থা। মা পরের বাড়ি কাজ করে, আব্বা মাঠে মুনিশ খাটে, ওই দিয়ে কোন রকম আমাদের সংসারটা চলে। তারপর আমার পড়াশোনার খরচা, আমি মা আর আব্বার মুখ পানে তাকাতে পারছি না।
ইয়াসিন তো বলতে তোমার এক ভাই নাকি কলকাতার বড় একটা কোম্পানিতে কাজ, তাছাড়া তো আজিজ ভালো স্টুডেন্ট, ওর রেজাল্টও ভালো, তুমি ওকে ওখানেই পাঠিয়ে দাও।
দাঁড়াও, এই নে কার্ড, এই ঠিকানায় চলে যা, আমি ভাইকে ফোন করে দিচ্ছি, ভাই কোনো একটা কাজের ব্যবস্থা করে দেবে। ঠিক আছে ভাই, এই উপকারের কথা কোনোদিনও ভুলবো না।
সাবধানে যাস, আর ওখানে পৌঁছে অবশ্যই একটা চিঠি পাঠাবি। তুই জানিস তোর মা তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না।
ঠিক আছে আব্বা।
এই নে, যেতে যেতে কাল।
কেন তোমাদের খুশিতে ওর জন্য দোয়া কর, যেন ভালোভাবে পৌঁছে যা।
আমার আবার লেট হয়ে যাচ্ছে, আমি আসছি।
খোকা, তোমার কোথাও লাগেনি তো?
বাবু ঠিক আছে।
তুমি কোথা থেকে আসছো? কি তোমার? তুমি কোথায় যাবে?
তুমি শহরে এসেছি তো, কোথায় যাবো কবে যাবো কিছুই বুঝতে পারছি না। ঠিকানাটা
কই দেখি, এটা তো আমার কার্ড, আমারই ঠিকানা। ইয়াসিন তোমাকে পাঠিয়েছে।
হ্যাঁ বাবু।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে ওঠো। পল্লবী, শুভা।
পল্লবী তো এখনো কলেজ থেকে আসেনি, কিছু বলছো?
হ্যাঁ, ছেলেটা আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে, থেকে ইয়াসিন পাঠিয়েছে চাকরির খোঁজে। যাও, আমাদের জন্য দুটো চা নিয়ে এসো।
আব্বু।
কি রে, কলেজ থেকে আসতে এত লেট?
আব্বু, আমাদের কলেজে একটা বাৎসরিক অনুষ্ঠান হবে, এই কথা চলছিল, তাই একটু লেট হয়ে গেল, কিন্তু ঠিক চিনতে পারলাম না।
এর নাম আজিজ, গ্রাম থেকে এসেছে, ভালো ছেলে, ওর পড়াশোনা তো খুব ভালো। আজ থেকে আমাদের বাড়িতে থাকবে, পড়াশোনা করাবে, আর ওর কোর্স এখান থেকে কমপ্লিট করবে।
কি হলো, হয়ে গেল যে?
আজিজ ভাই, পড়তে ভালো লাগে না।
পড়তে ভালো লাগে না তো কি ভালো লাগে তোমার?
আমার ঘুরতে ভালো লাগে, আমাকে ঘুরতে নিয়ে যাবে?
চুপ করো, আমি যেটা বলছি সেটা করো।
আচ্ছা ভাই, আপনি কোনোদিন প্রেম করেছেন?
সব আবল তাবল বকছো।
আরে আপনি রাগ করছেন কেন? নিজে হ্যান্ডসাম, আপনাকে যে দেখবে এই প্রেমে পড়ে যাবে। চলেন ভাই, তোমার পড়তে ভালো লাগছে না, আমরা কোথা থেকে ঘুরে আসি।
তোমার মন গেলে তুমি একা যাও, কোথাও যাবো না।
আপনি যাবেন না? মা, বলেছিলাম আমরা শপিং এ যাবো, কার সাথে যাবো?
আব্বা বাড়ি আসো, তারপরে তোকে নিয়ে যাবে।
আমি এক্ষুনি যাবো, ভাইকে একটু বলো না নিয়ে যেতে।
খুব জেদি, একটু সাথে করে নিয়ে যাও না।
এই মমিন, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ছেলে চিঠি পাঠায়নি?
কিছু বলছেন চাচা? না স্যার, কথা ছেলে আমাকে চিঠি পাঠাইলে আমি দেবো না।
জানিস মমিন, যাওয়া অনেকদিন হয়ে গেল, তাই আছে এমন আছে কিচ্ছু জানি না। আমার ছেলে চিঠি পাঠায় আমাকে দিস, তুই যেন আবার ভুলে যাস না।
ঠিক আছে চাচা।
আজিজ, তোমার জন্য একটা খুশির খবর আছে। তুমি যে পরীক্ষাটা দিয়েছিলে তা তুমি পাশ করেছো এবং চাকরিটাও পেয়ে গেছো। তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার।
এ তো খুব খুশির খবর।
তোমাকে বলেছিলাম না আজিজ ঠিকই একদিন চাকরি পাবে। আমি জানি তুমি তোমাকে ভালোবাসো, তুমিও পল্লবীকে পছন্দ করো। আমি চাই তুমি সঙ্গে তোমার বিয়ে দিতে।
এ তো খুব ভালো কথা, তাহলে তাই কর। দক্ষিণে যে ফ্ল্যাটটা আছে বিয়ের পর ওরা ওখানেই থাকবে।
এখান থেকেও অফিসটা কাছে। বলিস পল্লবী?
জানি না।
চাচা, চাচা ছেলে চিঠি পাঠিয়েছে।
আয় আয়, ভিতরে আয়। আমার ছেলে চিঠি পাঠিয়েছে, দেখি দেখি। ওগো শুনছো, আমার ছেলে চিঠি পাঠিয়েছে।
ছেলে চিঠি পাঠিয়েছে।
চিঠিতে কি লেখা আছে একটু পড়ে শোনা।
আব্বা মা ভালো আছো তোমরা? আমি এখানে একটা ভালো চাকরি পেয়েছি, মালিকের মেয়েকে বিয়েও করেছি।
সে বিয়ে করেছে? কি লেখা আছে বাবা?
বিয়ে করে একটা ফ্ল্যাটে আছি, খুব ভালো আছি, কোনো গ্রামে যাব
আমি কোনোদিন গ্রামে আসবে না, আমার কথা বলেনি।
না। চাচা।
ওগো, আমাকে চাকরি পেয়েছে, যাবো ওখানে।
নিয়ে যাবে না?
আমার সাথে যাবে কেন? ও ছেলে এসে চাকরি করে নিয়ে যাবে। আচ্ছা বাবা, এটা কি আজিজের বাড়ি?
হ্যাঁ, তাদের ছেলেরই বাড়ি।
ছেলের এত বড় বাড়ি, আজিজ আমারই ছেলে, ভিতরে যেতে দেন না।
কি সব আবল তাবল বকছে? না না, তোর যাওয়া যাবে না, বাড়িতে নেই, অফিসে গেছে।
কখন আসবে?
4টে 4:30।
জন্য একটু অপেক্ষা করি। আচ্ছা বাবা, কটা বাজে?
তো আজ ছিল আবার শুধু কটা বাজে কটা বাজে, 3:30 বাজে। আর সরেন তো।
আজিজ, আব্বা, আমাকে চিনতে পারছি না।
আমার আব্বা এখানে, আমার মনে হয় আমার মান সম্মান কিছু থাকবে না। এখানে পরিচয়টা দেওয়া যাবে।
কি সব আবল তাবল বকছেন আব্বা? আপনি ঠিক আছে তো? পোশাক দেখে মনে হচ্ছে তো একটা ভিখারির বাচ্চা। কি গো, এই যে তোমার আব্বা।
না না, আমার আব্বা চাকর।
আমি চাকর? না, আমার তো কোনো চাকর ছিল না, চাকরানি আছে। এ তোকে পরের বাড়ি কেটে এত বড় করেছে, তুই গেলে আমাকে তো ভালো করেছিস, তোর জন্য দিল লাউ করে পাঠিয়েছে। আমি না, আমি না বল।
এই সমস্ত সস্তা খাবার আমার বাড়ির কুত্তাও খায় না। আর এখান থেকে।
কোনোদিন অভ্যাস না, আসবো না, কোনোদিন না।
আমার বাবু আছে তো? কি গো কাঁদছো কেন?
আমাদের আজিজ আর নেই, সে মারা গেছে।
নেই মানে? আমার ছেলে মারা গেছে, ছেলে আসবে।
জন্মদাতা পিতাকে অস্বীকার করে, বিবেক মনুষ্যত্ব মারা গিয়ে থাকা মরে যাওয়া দুটোই।
ও গো, আমায় একটু পানি দাও না।
পানি খাবে? তুই ঠিক আছে না? আর পানি খাবে। এই নাও। ঠিক বন্ধু, এখানে এভাবে থাকা যায়? এটা ছুঁয়া ছিল, এইভাবে এখানে থাকতে পারবো না। আজকে বাপের কাছে চলে যাবো।
এ তুমি কি বলছো? তুমি আমাকে এই অবস্থা রেখে চলে যাবে?
যাবো না তো কি করবো? ওটা তো আমি করতে পারবো না। আমি ফোন করে দিয়েছি, আরই পাঠিয়ে দিচ্ছি। থাকো তুমি এখানে। এই ম্যাম কিন্তু এখান থেকে চলে গেল। আর তাছাড়া এটা ছোঁয়া ছিল, যে কার মধ্যে ঢুকে যাবে তার ঠিক নেই। আর আমরা এখানে থাকবো না, চল থেকে চলে যাই।
দেখ যাবি যা, আমি এখানে স্যারকে একা রেখে কোথাও যাবো না। ছোঁয়াচে বলে কোনো রোগ হয় নাকি?
তোর মরা শখ থাক, এটা আমরা চলে গেলাম।
পানি পানি।
ক্যান্সার পানি।
ও চলে গেছি, তুমি যাওনি?
না স্যার, আপনাকে একা রেখে আমি যেতে পারি না।
রাকেশ, আমার একটু উপকার করবে?
কি উপকার?
আমার বাড়িতে একটা চিঠি লিখে দেবা?
হ্যাঁ স্যার, এক্ষুনি দিচ্ছি। দেখেন স্যার, এসছি দেখেন।
আব্বা, তোমরা
হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে আমরা এখানে চলে এসেছি, কিচ্ছু হবে না।
দেখে এত অপমান করার পরে
কাঁদছিস কেন? এরকম কোনো পর হতে পারে?
হ্যালো ম্যাডাম, আমাদের স্যার সুস্থ হয়ে গেছে।
ঠিক আছে, এক্ষুনি আসছি।
দাঁড়াও, আমার কাছে আসবে না।
কেন আজিজ?
আমার দুঃখের দিনের সাথে না, দুঃখের দিনের সাথে। যারা দুঃখের দিনের সাথে তারা এই দেখো, আমি এখানে এক মুহূর্ত থাকবো না।
কেন, কোথায় যাবে?
যে শহর কাছ থেকে ছেলেকে আলাদা করে দেয় সে শহরে আমি আর এক মুহূর্ত থাকবো না। আমি চলে যাবো আমার সেই ভালোবাসার গ্রামে, সেখানে অনেক অভাব থাকতে পারে, যাতে আমার বাবা মার অনেক ভালোবাসা।
তুমি আমাকে নিয়ে যাবে না আমার সেই ভালোবাসা গ্রাম সুখের স্বর্গে? আমি সেই বাবা মা সেবা করে আমার বাবার প্রায়শ্চিত্ত করতে।
না, তুই সেখানে যেতে পারবি না।
আজিজ, মা যখন নিজের ভুল বুঝতে পেরেছে, ওকে ক্ষমা করে দে। সবাই মিলে একসাথে থাকবো। আয় মা, তোর বুকে আয়।
যাকে তোরা দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, আজ কেমন করে বুকে টেনে নিলি, বলে মা বাবার ভালোবাসা।